নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাত্র হাতে কয়েকদিন পর আর মহারাষ্ট্রের সবথেকে বড় যে ফেস্টিভ্যালটা হয় গণপতি বাপ্পার পুজোটা, চলুন তো কিছু দৃশ্য দেখে নেব ওই পুজোরই। গণপতি বাপ্পাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে না, তখন এতটা মানুষের মধ্যে ফুর্তি বলার বাইরে বা অথবা বলে বোঝাতে পারবো না, সেটা আপনারা দেখবেন চলুন, আর আমিও একসঙ্গে দেখবো চলুন। কেন এখানের বেশিরভাগ পছন্দ করে রবিবারটাকে, যখন গণপতি বাপ্পাকে নিয়ে যাওয়া হয় রবিবারে মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য পছন্দটা করে। প্রচুর রাস্তাঘাটে এখানে ভিড় থাকে তো, তো সেই কারণে আমরা যখন ঘুরতে বেরিয়েছিলাম তখন রবিবারে গণপতি বাপ্পাকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, খালি নিয়ে যাওয়ার সময় যে মানুষের মনে আনন্দ, আপনারা খালি দেখতে থাকুন। মহারাষ্ট্রের বড় ফেস্টিভ্যাল একটা এটা। আর যেমনভাবে নিয়ে যাওয়ার জন্য মানুষের মনে আগ্রহ, যখন বাপ্পা ওনার বাড়ি চলে যাবেন, আবার বিসর্জন যখন হয়ে যাবেন, তখনও কিন্তু এর থেকে বেশি ভিড়, হই হুল্লোড়। এখন তো মানুষ যতগুলো নিয়ে যাচ্ছে রাস্তাঘাটে আছে দেখছে সেই মানুষগুলোই। ওই সময় বড় বড় লোক হোক গরিব হোক কেউ কাউকে দেখে না। মোটামুটি বললে বিশ্বাস করাতে পারবো না বন্ধুরা, হাজার হাজার মানুষ একসঙ্গে হাঁটে, যে কোনোদিনও হাঁটে না সেও গণপতি বাপ্পা দর্শনের জন্য হাঁটে যখন বিসর্জনের দিনে। তো শুরুয়াত করলাম একটা ফার্স্ট গণপতি বাপ্পার ভিডিওটা দিয়ে। তো বন্ধুরা সাথে থাকবেন আর ভিডিওটা দেখবেন কেমন হয়েছে। আর